আমাদের দেশের মুসলমানদের নামাজ খুব সুন্দর দালালে পারে মরে গেল এক পা নড়বে না চুলকালেও হাত পা নাড়বে না মোবাইল বেজে মসজিদ উল্টে গেল গানের সাউন্ডে মোবাইল বন্ধ করবে না মাসা খুব সুন্দর কিন্তু রুকু সেজদা ঠিক না রুকুতে যে কোন মনে হয় যেন রুকুতে পিঠ ব্যথা হয়ে গেছে কোন রকম এক সেকেন্ড পরে উঠে পড়ে শোনা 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 খাওয়া কিন্তু উঠে আবার সমস্যা হলো পুরো খাড়া হয় না এই পর্যন্ত ওঠে উঠেই ধমাস করে পড়ে যায় এরপরে দুই সেলদার মাঝখানে বসতে কষ্ট হয় কোমর ব্যথা করে এইটুকু উঠে আবার সেজতে দেয় এরকম আসে না নেই পঞ্চাশ বছর নামাজ পড়ছে এরকম আল্লাহর রসিসলাম বলছেন ল মা তা হাজা মা তা আলাহ গাই রেমিল্লা যদি এই নামাজ পড়ে আপনি মরেন নবীরুম্মটা মরতে পারবেন না আপনি নামাজের সুরা ফাতে জানেন না সমস্যা নেই নিয়ে তে বস্তা বলে সমুদ্রে ফেলে দেন দরুদ জানেন না কোনো সমস্যা নেই নামাজের কিচ্ছু লাগবে না আপনি সোহানুল্লাহ বললেন নামাজ হবে শিখতে চেষ্টা করবেন কিন্তু রুকু শেষ দেয় ফাঁকি দিলে নামাজ হবে না আপনি কি ফাঁকি দিলেন মোহাম্মদ মাঝখানে বসে কি বলতেন আল্লাহ ওর হামনি ওর জুকনি ওয়াহিনী ও আহিনী ও আফনি ওর ওরফ গড়ি দেখবেন দশ থেকে পনেরো সেকেন্ড লাগে কি বলতেন আল্লাহ আমার মা করে দাও গুনা মাফ করে দাও আল্লাহ আমার রহমত করো আল্লাহ আমার হেদায়েত করো আল্লাহ আমার রেজেক বাড়াই দাও আল্লাহ আল্লাহ আমার সুস্থতা দাও আল্লাহ আল্লাহ আমার নিরাপত্তা দাও আল্লাহ বিপদ আপদ না পড়ি আল্লাহ আল্লাহ আমার যত ক্ষয়ক্ষতি হয়েছে পূরণ করে দাও আল্লাহ আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ দোয়াগুলো কেমন লাগলো কয় সেকেন্ড লাগে দশ সেকেন্ড সারা দিনে রাকাত নামাজ পড়লে তিনশো সেকেন্ড তিনশো সেকেন্ডে কয় ঘন্টা হয় ভাই কয় মিনিট হয় হ্যাঁ পাঁচ মিনিট সারা দিনের ভিতরে তিরিশ রাখাত নামাজে যদি পাঁচ মিনিট আপনি এই দোয়াগুলো করেন আপনার জীবনের সব কষ্ট আল্লাহর দূর হয়ে যাবে কিন্তু বাঙালি বড় হতভাগা যে এই দশ সেকেন্ডের দোয়া না করে টাকা পয়সা নিয়ে আমার কাছে দৌড়াই আর এটা হলো সব শির্কের মূল এখানে মূল চিন্তাটাই শির্ক সেটা কি আমরা মনে করি যে বড় রাজা বাদশার কাছে গেলে বড় চেয়ারম্যান মেম্বার মন্ত্রী ডিসি এসপি কাছে গেলে সরাসরি যাওয়া যায় না যাওয়া যায় নাকি তার কোন আপনজনের মাধ্যমে গেলে কাজটা ভালো হয় ঠিক না ভাই কাজে আল্লাহর কাছে গেলেও তো একটা মাধ্যম নিয়ে যাইতে হবে ঠিক না ঠিক না ভালো করে বোঝেন আন্দাজে কথা বলেন না রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টার এমপি এদের কাছে মধ্যস্থ নিয়ে যেতে হয় কেন কারণ রাজা বাদশাহ প্রধানমন্ত্রী আমাকে চেনে না ঠিক না ডিসি সাহেবের অফিসে যাবেন ডিসি আপনার চেনে নাকি চেনে না কাজে আপনি ডিসির অফিসের কোন একটা লোক দিয়ে যদি বলাই দিতে পারেন এই লোকটা খুব ভালো লোক তখন ডিসি আপনাকে পারমিশন দেবে ঠিক না আল্লাহ তো সেরকম আল্লাহ তোমাদের চেনে না চেনে চেনে ভালো করে বুঝিস দেখুন চেনে তার তারপরেও তো নাউজুবিল্লা আল্লাহ হয়তো কোটি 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 বান্দা আল্লাহ হয়তো নাউজুবিল্লা ঝাপটা সেনে একজন হুজুর যদি বলে দেয় যে আল্লাহ এটা তোমার খুব ভালো বান্দা আল্লাহ তা আতিস মানে কি কেউ যদি আল্লাহ তালার ব্যাপারে ধারণা করে যে ডিসিএসপি চেনে না আল্লাহ হয়তো চেনে না তার ইমান থাকে নাকি যে আল্লাহ আমাকে মায়ের চেয়ে বেশি চেনে তার কাছে কেউ বলে দেওয়া লাগে নাকি মায়ের কাছে ঢুকতে সন্তানের পারমিশন লাগে নাকি বড় প্রধানমন্ত্রী যদি হয় মা প্রধানমন্ত্রী সাতটা গেট থাকে আর তার পিএস থাকে ছেলে যখন ঢোকে পারমিশন নিয়ে ঢোকে নাকি ছেলে আপন না বান্দা আপন মা সন্তানকে বেশি ভালোবাসে না আল্লাহ তার বান্দাকে বেশি ভালোবাসে সেই বান্দার কাছে যাইতে কোনো গেট পাশ থাকে না ক্রিমিয়া আর একটা কারণে মাধ্যম লাগে সেটা কি সেটা হলো মানুষ জানলেও জুলুম করে পার্শিয়ালটি করে করে না গ্রামের চেয়ারম্যান বা কমিশনার মেম্বার উভয় গ্রুপকেই চেনে কিন্তু বিচার করতে গিয়ে পার্শিয়ালটি করে ফেলে না করে না কিন্তু যদি আপনি চেয়ারম্যান বা কমিশনারের বউকে দিয়ে শালাকে দিয়ে শাশুড়িকে দিয়ে অথবা ভাইরাকে দিয়ে একটু সুপারিশ করে আমি কিন্তু মা বাবার কথা বলিনি বলছি নাকি বলে মুখ নষ্ট করবো নাকি এখন কে চেয়ারম্যান মেম্বার কি মা কথা শুনে নাকি বউ ভাইরা শালা এরাই তখন বেশি আপন ঠিক না হ্যাঁ এরকম বউ ভাইরা বাসন কি বলে আত্মীয় স্বজন দিয়ে যদি সুপারিশ করানো যায় দুলা ভাই আমার নিজের লোক একটু খেয়াল রেখেন তাহলে আর পার্সিয়ালটি করে না ঠিক না আমার কথা কি বুঝেছেন তো আল্লাহ তো এরকম হ্যাঁ আল্লাহ আমার আল্লাহ জানেন আমার কতটুক গুণ আমার কি দরকার তারপরে তো সেট করতে পারে নাকি কেউ যদি মনে করে দুনিয়ার মানুষের মতো আল্লাহ জালেম পার্সিয়ালটি করতে পারে হুজুর বলে দিল আল্লাহ সাইজ হবে ইমান থাকে নাকি হুজুর লাগে কি জন্য শিখতে আল্লাহর কি করে ডাকবো কোন দোয়া করব কোন ভাবে এবাদত করলে আল্লাহর এবাদতে মজা পাবো আল্লাহ দোয়া কবুল করবে শেখার জন্য লাগে যেটা আমার জানা নেই কোরআনাদি পড়েছে তার শিখতে হয় যে এবাদত করেছে তার কাছে শিখতে হয় ডাকার জন্য যদি কারোর মধ্যস্থ লাগে মনে করেন দোয়া করবেন আর এক জায়গায় যাইতে হয় মনে করেন ইমান থাকে না সমাজের রন্ধে রন্ধে শিখ ছড়িয়ে গেছে আমরা সবাই শিখের ভিতরে চলে যাচ্ছি ভাইরা মা সন্তান এক বছর দুই বছরের সন্তান কখনো মার সাথে কাউকে শিরিক করে না করে নাকি মা মেরেছে অনেক এই জন্য মার বাড়িতে খেলার কাছে যায় নাকি দেখছেন কখনো ভাইরা আমাদের বানানো সিস্টেম বোঝেন শির কিভাবে আসে অথবা বিভিন্ন রকমের কুসংস্কার আপনি বিবাদে পড়েছেন আল্লাহ রসুল সালাম বলছেন দোয়া ইউনুস পড়েন বেশি দোয়া ইউনুস পড়ে আল্লাহর কাছে কান্দেন তাহাজতে উঠে আপনি পারতেন কিন্তু আমি আপনি বলে দিলাম সোয়ালাখ লাখ লাগবে সোয়া লাখ শুনেই তো আপনি শুয়ে পড়েছেন ঠিক না যাও হবে না কি করতে হবে জানি না আপনাদের দেশে কি নিয়ম আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ম আছে চল্লিশ জন আলেম ডেকে আনতে হবে চল্লিশ জন আলেম ডেকে আনে দোয়ানুস পড়ে খতম করে দোয়া করতে হবে সেটা কেমন দোয়ানুসে আমরা কি বলি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিন আল আল্লাহ তুমি ছাড়া কোনো মা'বুদ নেই বিপদে ডাকার মতো বিপদ থেকে তেরানোর মতো কেউ নেই আমি আল্লাহ অন্যায় করে ফেলেছি माफ করে দাও বিপদটা কাটিয়ে নাও কথা কি বুঝতে পেরেছ কারণ আমরা বিশ্বাস করি বিপদ আসে আমাদের বদ আমলের কারণে অন্যায়ের কারণে কষ্ট দেন আল্লাহ বিপদ দেন যেন আমরা ভালো হয়ে যায় আমরা যখন বলি আল্লাহ অন্যায় করে ফেলেছি বিপদ তুলে নাও তখন আল্লাহ বিপদ তুলে নেন ঠিক না যেমন মা মা একটা ছেলেকে আর তো ভাব দেবো না যাক চলে যাক ছেলের সঙ্গে সঙ্গে চলে যায় ঠিক না না আসে মা ধরাই ধরে হ্যাঁ ছেলেকে যখন মা বলে দাদা তোর আর খাদ্য বলে দূর হয়ে যা মরে যা চলে যা চাষার বাড়ি চলে যা মারা রাগ করে না করে না ছেলের সঙ্গে সঙ্গে চলে যায় নাকি যে চাষার ধরে নিয়ে আসে মার একটু বলে দাও নাকি কি করে মার কাছে জড়া ধরে ঠিক না মা যখন বলে ভাত দেব না তখন মার এইটা উদ্দেশ্য না যে ছেলেকে কোনদিন ভাত দেব না মার উদ্দেশ্য ছেলে একটু নরম হয়ে আমার কথা কথা আল্লাহ যখন আমাদের বিপদ দেন আল্লাহর কখনো ইচ্ছা না আমাদের ক্ষতি করার আল্লাহ চান যে বান্দা আমার ডাকুক ওর মনটা আমার দিকে আসুক ওর মনটা ভালো হোক ও উত্তাকি হোক ও আল্লাহর অলি হয়ে যাক আমার বিপদের মাধ্যমে ও আমার দোস্ত হয়ে যাক আমি যখন বলি আল্লাহ অন্যায় করে ফেলেছি আমি জালেম আমি অন্যায় করেছি আল্লাহ আল্লাহ মাফ করে দাও আল্লাহ আমার শুধু বিপদই কাটান না আমার এই দোয়ার মাধ্যমে আমি আল্লাহর অলি হয়ে যাই ভাই আমরা কি করি আমার অন্যায় হয়েছে আমার বিপদ হয়েছে গরুর অসুখ হয়েছে ছেলের অসুখ হয়েছে বিপদ হয়েছে কাটছে না চল্লিশ জন হুজুর আসছেন চল্লিশ জন হুজুর কি বলছেন তার মানে চল্লিশ জন হুজুরই বলছে আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম ঠিক না আপনি বলছেন নাকি যখন আমরা আমি নিজেও যখন যাই মানুষের বাড়িতে দোয়া করার জন্য আমি লক্ষ্য করি বাড়ির লোকেরা না দোয়াই দেখছেন তাহলে চল্লিশ জন হুজুর বলছে আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম আর একমাত্র যে জালেম না খাটি আলেম সে বাড়িওয়ালা এটা কি দোয়াই পড়া হলো না আল্লাহর সাথে কি বারা হলো ভাই লাভ হলো যেটুক আমাদের খাওয়া দাওয়া দিয়া তোফা তাই হলো হলো কিন্তু আপনার কোনো লাভ হয়নি আপনার লাভ যেটা আল্লাহ আল্লাহ রসুল আপনাকে বিধান দিয়েছেন আপনি কানতে থাকেন আল্লাহর কাছে কান্দেন দোয়া করেন আলেমুল আমাদের খাওয়াতে পারেন মাদ্রাহে দান করতে হবে আল্লাহ তোমার মাদ্রাহে দান করেছি কবুল করে নাও আল্লাহ বিপদ কাটিয়ে দাও আপনার চাওয়া পাওয়া সব হবে কার কাছে আল্লাহ গোনাগার না কাফের দোয়া শোনেন আল্লাহ কোরআনে বলেছেন